Hello friends, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে রবিবার, তো রবিবারের দিনটা একটু অন্যরকমই হয়। তো তোমরা দেখো ভিডিওটা। এই ঘুম থেকে উঠে সকাল সকাল একটু ছাদে এলাম। তো গাছে কত ফুল ফুটেছে দেখো। এটা হচ্ছে আমার ছাদ বাগান। তো অনেক ফুল গাছ আছে, নয়নতারা, অপরাজিতা, জবা ফুল গাছ, তারপরে পেয়ারা গাছ আছে, কুদুলি গাছ আছে, আরও অনেক গাছ আছে। তো এই যে ব্রাশ ট্রাশ করে একটু ছোলা বাদাম আমন খেয়ে নিলাম। তো আজকের ঘুম থেকে উঠে দেখলাম বৃষ্টি পড়ছে, তো আকাশটা মেঘলাও করেছিল। তো আবার যখন ছাদ থেকে নেমে এলাম দেখি আবার এই রোদ্দুর। কী আকাশের খেলা, তাই না? কখনো রোদ্দুর, কখনো বৃষ্টি, কী যে হচ্ছে। তারপরে একটু মাছের ঝোল করে নিলাম, বাবা খেয়ে যাবে বলে একটু আজকে রান্না করলাম। তো আজকের দিনটা ফাদার্স ডে বলে কথা, তো আজকেরই আমি মাছের ঝোলটা বানালাম। তো আজকের পাড়ায় ছিল আমাদের রক্তদান শিবির। তো একটু আমি তো ক্লাবের মেম্বার, তো আমি একটুখানি যাচ্ছিলাম যে একটু ঘুরে আসি। তো এই যে চলে এসেছি আমার বাড়ি থেকে একটুখানি পাঁচ মিনিট হেঁটে। তো এই যে সবাই আমার ভাইজি, আমার সব দাদারা, যে ক্লাবের মেম্বাররা আছে তারা সব চলে এসেছে সকাল সকাল।
আলো দেখতে, নতুন করে বাঁচার দিশা পেতে।
তো এই যে শুরু হয়ে গেছে রক্তদান শিবির।
তাই আসুন, আপনার রক্তদানের মতো মূল্যবান কাজে নিজেকে নিয়োজিত করে আপনার তারা যাতে নতুন করে পৃথিবীর আলো দেখতে পায়, নতুন করে প্রাণস্পন্দন পায়, সেদিকে সেই কথা মাথায় রেখে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
এই যে দেখো তোমরা ভিডিওটা, সবাই রক্ত দিচ্ছে। অনেক সকালেই শুরু হয়েছিল, আমি একটু ঘরের কাজে ব্যস্ত ছিলাম বলে আসতে একটু লেট হয়ে গেল। তারপরে সবাই একটা সিঙ্গেল সিঙ্গেল ফটো তুলে নিলাম, তোমরা দেখো। আজকে প্রায় সব জায়গায় শুনছি রক্তদান শিবির চলছে। এই সময় রক্তের অনেকটা টান পড়ে, তাই জন্য রক্তদান শিবির হয়।
এখানে সব অফিসিয়াল কাজপত্র কাগজপত্র সব লেখালেখি করছে আমার কাকা, আমার দাদা, ভাইজিও করছিল, আমিও করেছি। তো সেই ভিডিওটা আর এ করা হয়নি। এই যে আমাদের চোদ্দো নাম্বার চোদ্দো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সায়নী ঘোষ মহাশয়, এই যে সেও একটু উপস্থিত ছিলেন। এত কাজের ফাঁকেও তিনি যে উপস্থিত ছিলেন এটাই অনেক আমাদের কাছে। তো এই যে আমাদের পাড়ায় মেম্বার ছিল এই যে ইনি, তার স্মৃতিচারণায় আমাদের আজকের এই রক্তদান শিবিরটা হলো।
যে পরিমাণ রক্তের প্রয়োজন আমরা তা পাই না। এই পরিমাণ রক্তের কিছুটা হলেও ঘাটতি মেটাতে
এই যে আমাদের ক্লাবটা বৈকুণ্ঠপুর বালক সংঘ। এই যে সব দা যারা যারা রক্ত দিচ্ছে ভেতরে গিয়ে একটুখানি রেস্ট নিয়ে পাকার তলায়।
ব্যস্ততম ব্যস্ততম সময়ের মধ্যে থেকে কিছুটা সময় বের করে বৈকুণ্ঠপুর বালক।
তারপরে এই যে আমাদের বিটিএস খেলার মাঠ, এই যে বড়, আমার বাড়ির সামনেই প্রায়। তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো বলে স্নান করে নিলাম তাড়াতাড়ি করে। তারপরে আমার মাসি এসেছিলো, একটু মাসির সাথে একটু গল্প করছিল আমার মা। গল্প টল্প করার পরেও দুপুরবেলা আবার লাঞ্চ করে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তখন আমি ক্রিম মাখছিলাম, তো মাসি একটা কি কথা বলছিল বলে খুব হাসছিলাম। তো আজকের মতো টাটা, নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো।